আমার এক বড়লোক ভাইয়ের বউ এই যে পাশের এলাকাতেই থাকেন। কাজিন ব্রাদার হওয়া সত্ত্বেও সেই ভাই এবং ভাইয়ের বউয়ের সাথে আমার সম্পর্কটা মোটামুটি ভালোই। সেই ভাবির আবার এক বিশেষ গুণ রয়েছে, ওনার হাতের রান্না যে কোনো শেফকে হার মানাবে। কম বেশি সেই ভাবির সাথে আমার মেসেজে নানান ধরনের কথা হয়, মাঝে মধ্যে বিভিন্ন বিষয় নিয়ে গল্পগুজব করি। আবার তিনি কিছু ছবি পাঠান, ওনার পাঠানো ছবির মধ্যে ম্যাক্সিমামে থাকে খাবারের ছবি। আবার যেই সেই খাবার নয়, যেই রান্না করেন তিনি, ওগুলো দেখলে যে কারোরই জিভে জল চলে আসবে। গতকালকেও তিনি চেপা শুটকির এক বাটি ভর্তা বানিয়ে ওটার ছবি তুলে আমাকে মেসেজ করে পাঠিয়েছেন। এর আগের দিন পোড়া বেগুনের ভর্তা বানিয়েছিলেন, ওটাও আমার দেখা হয়েছে। এছাড়া রোস্ট, রেজালা, শিক কাবাব, সাসলেক এবং চাইনিজ আইটেম সহ এমন কোনো খাবার নেই যে তিনি রান্না করতে জানেন না। কিন্তু আমার এই ভাইয়ের বউটা এমন পরিমাণে কৃপণ, একদিনও মুখ ফুটে আমাকে বলতে শুনলাম না যে পাশের এলাকাতেই যেহেতু আছো, যে কোনো দিন চলে আসো, একসাথে বসে গল্পগুজব করি। যত যাই হোক ননদ বলে কথা, আমি তো পাশেই থাকি। একদিন আমাকে ডেকে একটু দাওয়াত দিলে কি খুব মন্দ হয়ে যেত? আমি আবার ওসব দামি খাবারের আশা মোটেও করি না, তবে ভাবির হাতের মাখানো ভর্তাগুলো যে কি পরিমাণ লোভনীয় হয়, ওটা না দেখলে আপনারা বুঝতেই পারবেন না। দাওয়াতই বা না দিলেন, ছোট একটা বক্সে করে একটু ভর্তা বানিয়ে পাঠিয়ে দিলে ননদ হিসেবে তো আর আমার খুশির কমতি থাকে না। থাকগে দাওয়াত না দিলেন, ওসব চিন্তা করে লাভ নেই। আমিও কিন্তু কম বেশি বাসায় ভর্তা বানাতে জানি, তো আজকে চিন্তা করলাম যে নিজের জন্য একটু ভর্তা তৈরি করে ফেলি। বিকেলে অবশ্য ওই ভাবির বাসার সামনে দিয়েই একটু হাঁটতে বের হব, তখন ভাবির জন্য বাটিতে করে আমি নিচ থেকে একটু ভর্তা নিয়ে যাব। ননদ হিসেবে তো আমার এটুকু কর্তব্য রয়েছে, তাই না? আপনারা আবার বলবেন না যেন যে আমি একটা ছোচা ননদ। ছোচা বললে ভুল করবেন, কারণ আমারও না মাঝে মধ্যে শখ হয় যে আমার একটা ভাবি থাকবে, সে আমাকে নানান জিনিস তৈরি করে খাওয়াবে। নিজের আপন ভাবি না থাকলেও আমি মাঝে মধ্যে চাচাতো, মামাতো, খালাতো, ফুফাতো ভাইয়ের বউদের কাছে টুকটাক দাবি রাখি আর কি। অনেকে আবার বলে থাকেন যে আপনার ভাই নেই তাই ভাইয়ের বউয়ের কদর করছেন, ভাইয়ের বউয়ের অভাব অনুভব করছেন। যদি ভাই থাকতো তাহলে ভাইয়ের বউয়ের সাথে শুধু ঝগড়াই করে যেতেন। আরে ভাই, ঝগড়া হোক ওটা বিষয় না, টুকটাক ননদ ভাবি মিলে ঝগড়া করব, ওটা নিয়ে কি আর সারা বছর বসে থাকবো নাকি? আজ ঝগড়া হবে, কাল দেখা যাবে যে ভাবি ননদের পছন্দের এটা রান্না করেছে, আবার ননদ ভাবির পছন্দের ওটা রান্না করেছে। এই জিনিসগুলো যারা মিস করছেন তাদের আমার পক্ষ থেকে সমবেদনা জানাচ্ছি। আমিও ভাই একই ঘাটের মাঝি। ও আচ্ছা, আজকে কি কি ভর্তা তৈরি করলাম ওটা তো আগে বলে নেই। আজকে আমি তৈরি করেছি মরিচের ভর্তা। এখানে মরিচ এবং রসুন দিয়ে একটা ভর্তা তৈরি করেছি। এরপর রয়েছে কচু পাতার ভর্তা। শ্বশুরবাড়ি থেকে আসার সময় আমার যা দুধ কচুর কয়েকটা ডগা, সাথে কয়েকটা পাতা দিয়ে দিয়েছিলেন। কচু পাতাগুলো ফ্রিজে রেখে দিয়েছিলাম, ওটা দিয়ে একটা ভর্তা বানিয়েছি। এরপরে রয়েছে হচ্ছে ইলিশ মাছের ভর্তা। 2 পিস ইলিশ মাছ ভেজে শিলপাটায় বেটে মজাদার ইলিশ মাছের ভর্তা তৈরি করে ফেলেছি। সবশেষে আমার পছন্দের হাতে মাখানো মিষ্টি কুমড়ার ভর্তাটা হয়েছে অতুলনীয়। আগে নিজে খেয়ে টেস্ট করে দেখছি ভর্তাগুলো খেতে কেমন হলো। এরপর ছোট একটা বাটিতে করে আমার সেই ভাইয়ের বউয়ের জন্য অল্প করে নিয়ে যাব। ভর্তা দিয়ে খাওয়ার জন্য আমি কিন্তু খুদের ভাতও রান্না করেছি।
সত্যি বলতে আমি আজকে প্রায় এক সপ্তাহ পর দুপুরে মনে হয় তৃপ্তি সহকারে কয়েকটা ভাত খেলাম।